আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজকে আমরা আছি পূর্বাচল নিউ টাউন প্রকল্পের সেক্টর 8-এ যে 100 ফিট রোড, সেই 100 ফিট রোডের কর্নার plot এটি। এটি 5 কাঠার দক্ষিণ পূর্ব কর্নার plot. পাশে রয়েছে 60 ফিট প্রশস্ত রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। পেছনে কমপ্লিট বাড়ি রয়েছে যেখানে মানুষ অলরেডি বসবাস করছে। যারা পূর্বাচলের প্রাইম লোকেশনে 5 কাঠার দক্ষিণ পূর্ব কর্নার plot, এরকম চমৎকার জায়গায় যারা plot খুঁজছেন তাদের জন্য এটি একটি আদর্শ plot. এটি হচ্ছে 100 ফিট এবং 60 ফিটের যে চৌরাস্তার মোড়, চমৎকার লোকেশন। এদিকে ম্যাক্সিমাম জায়গাতে plot বাউন্ডারি করা এবং খুবই রানিং একটি জায়গা যেখানে মানুষ বসবাস করছে, বেশ কিছু বাড়িঘর আশপাশে রয়েছে। তো এই ধরনের প্রাইম লোকেশনে যারা plot খুঁজছেন, পূর্বাচলে যারা plot ক্রয়ে আগ্রহী, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে 01713260001। আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower second floor suite 2/10। তো এই হচ্ছে আমাদের plot. এই যে আরসিসি পিলার করা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির সাথে এই যে আরসিসি পিলার, এই আরসিসি পিলার থেকে আমাদের সীমানা শুরু। এই জায়গা থেকে এই সাইডে আরসিসি পিলার রয়েছে, অর্থাৎ পুরো জায়গাটা আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি করা। একদমই চৌরাস্তার মোড়ের plot, ভবিষ্যতের জন্য একটি অত্যন্ত চমৎকার ইনভেস্টমেন্ট হতে পারে। যারা এই ধরনের প্রাইম লোকেশনে পূর্বাচলের যে কোনো সেক্টরে plot খুঁজছেন তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের একজন মেম্বার আপনাকে প্লটটি ক্রয় করতে যাবতীয় বিষয়ে সহায়তা করবেন। প্লটটি ভিজিট করতে আপনারা এখনই কল করুন 01713260001 এই নাম্বারে। এছাড়া Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি।